তো দর্শক, আমরা এই যে চলে আসছি ধামুরহাটের বিখ্যাত দই চিড়া খাইতে। তো আমি যেখানে আসছি এটা হচ্ছে আলমপুর মিষ্টি এবং দই ভান্ডার। তো আমরা আপনাদের একটু দোকানটা দেখাবো, তারপর দই রেসিপি নিয়ে আসবো। তো ফাইনালি এই যে আমরা দই চিড়া পাইছি, যদি একটু আপনাদেরকে একটু কাছে দেখাই, এই যে দেখেন দই চিড়া মুরগি, তো এটা মিক্সড করে খাইতে হয়। তো আমরা একটু খাই না, অনেক সুস্বাদু, অবশ্যই আপনারা ট্রাই করবেন। অনেক মজাদার। রাজশাহী যেমন রাজশাহী মিষ্টি ভান্ডারও পাওয়া যায়, আবার ধামুরহাট অবশ্য আলমপুরে আসবেন এবং খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। যথেষ্ট পরিমাণ ভালো। যদিও শীতের সময় একটু বেশি ঠান্ডা, তো গরমের সময় আশা করি খুব ভালো লাগবে। খাওয়া শেষে অবশ্যই আমরা দোকানের পরের অংশটা দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন।
রসমালাই পাতা নাই ভাই।
তো দর্শক, তো মোটামুটি যথেষ্ট ভালো। আপনারা যারা ধামুরহাট আসবেন অবশ্যই এখানে দই চিড়া ট্রাই করবেন, তো আশা করি ভালো লাগবে। এবং যাদের ফাস্টফুড খাওয়ার অভ্যাস, আশা করি ওগুলার থেকে এই দই চিড়াটা খাবেন, অনেক ভালো লাগবে এবং শরীর মন দুটা ভালো লাগবে। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের নতুন কোনো একটা রেসিপি, নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো জায়গায় নেবে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।